Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Rituparna, welcome back to my another vlog. আজকে আমার ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল because of আজকে আমার বার্থডে। আর আমরা এখন কেক কাটবো, রাত 12টা বেজে গেছে।
অ্যাকচুয়ালি আমি জানতাম না আমার ফ্যামিলি মেম্বার্সরা আমাকে এভাবে সারপ্রাইজ দিবে। আমার পাপা মা, আমার বোন, আমার জালিসা সবাই আমাকে রাত 12টার সময় ডেকে এনে ড্রেস ট্রেস পরিয়ে দেখছি যে আমার সামনে কেক হাজির করে দিয়েছে। আসলে আমি অনেক হ্যাপি ছিলাম যে সবাই মিলে আমাকে এভাবে সারপ্রাইজ দিয়েছে। এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল, because of আমি বুঝিনি যে আমাকে এভাবে সারপ্রাইজ করা হবে। সো এভরিওয়ান, এখন আমি আমার কেকটা কাটবো। This is my birthday cake and আমার কেকটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কেকটা আমার ড্রেসের কালারের সঙ্গে একদম মিলে গেছে। So this is my cake, I am so excited. এখন আমি হচ্ছে কেক কাটবো। তো এই যে আমার মিনিও চলে এসেছে, ও আমার সঙ্গে কেক কাটবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Tara.
আসলে সবাই অনেক হচ্ছে হ্যাপি ছিল because of আমার বার্থডে। আর এভাবে ফ্যামিলির মানুষ আমাকে এভাবে সারপ্রাইজ দিবে আমি বুঝতেও পারিনি, because of বছরে একবারই আমাদের বার্থডে আসে, সেটা যদি একটু স্পেশালভাবে যদি ট্রিট না পাওয়া হয় তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায়। তো আমার ফ্যামিলির মানুষ আমাকে রাত 12টার সময় এভাবেই উইশ করলো। সো আমি অনেক হ্যাপি ছিলাম আর এক্সাইটেড ছিলাম। তো এই যে কেক কাটার পরে সবাইকে খাইয়ে দিলাম, রাতটা এভাবেই শেষ হলো। আর এই যে বার্থডের দিন বিকালে আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি, আমার ফ্রেন্ডরা ওয়েট করছে। আমি বের হতে চেয়েছিলাম না, বাট ওরা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বসে আছে। সো ভাবলাম যে ঠিক আছে, সবাই যখন এতই বলছে তাহলে বের হই। তো হ্যাঁ, এই যে রেডি হয়ে গিয়েছি। আর এই যে আমার ফ্রেন্ডরা চলে এসেছে, ওরা আমার জন্য কেক, গিফটস অনেক কিছু এনেছে। আমি অ্যাকচুয়ালি অনেক হ্যাপি ছিলাম। এই যে আমার বার্থডে আর একটা কেক, এটা অনেক ইয়াম্মি ছিল। সো এই যে আমি একটু ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম।
অনুভূতি বলো, আমার বার্থডেতে এসে কেমন লাগতেছে? তুমি আনকে ওই চাচি মরা চাচি কাঁদতেছো। হ্যাঁ, তারপরে হ্যাপি বার্থডে উইশ করো।
না না না, ওই ব্যাপারে কিছু নাই। Happy birthday.
Thank you. তুমি বলো,
আমার কোনো অনুভূতি নেই, আমি উল্টো তোমার কাছ থেকে অনুভূতি নেবো।
তুমি অনুভূতিহীন, তুমি অনুভূতিহীন।
আমার কোনো অনুভূতি দেওয়ার কিছু নাই, নেওয়ারও কিছু নাই। আমি মানুষটাই এরকম, কিছু করার নাই।
Happy birthday.
ও আচ্ছা, আমি তো হ্যাপি বার্থডে বলিনি। Happy birthday to you.
তো আমরা হচ্ছে বার্থডেটা হচ্ছে ধাবাতে বসেছিলাম। সো আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম, বার্থডে ট্রিট দিচ্ছিলাম ফ্রেন্ডদের। অ্যান্ড আমরা ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে একটু চলে গিয়েছিলাম কফিতেই, হালকা একটু কফি খেতে, because of তখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছিল। সো সবাই কফি খেতে চেয়েছিল, তাই কফিতে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ব্লগে।